নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়াকালীন West Bengal Joint Entrance Examination দিয়েছিলে, অর্থাৎ Wbjee দু হাজার পঁচিশ দিয়েছিলে, তো তাদের মনে এখন একটাই প্রশ্ন যে দাদা Wbjee রেজাল্ট কবে বেরোবে? দেখো, তোমাদের একটা স্পষ্ট ধারণা দিই, অনেকেই বলছে রেজাল্ট আজকে বেরোবে বাইশ জুন, কেউ বলছে রেজাল্ট কালকে বেরোবে তেইশ জুন। সমস্ত কিছু বাদ দাও, তোমরা শুধুমাত্র অফিসিয়াল যে আপডেট বা অফিসিয়াল নোটিফিকেশান তার দিকে চোখ রাখো। যে কারণের জন্য রেজাল্ট ডিক্লারেশনটা ডিলে হচ্ছে বা দেরিতে হচ্ছে বা সময় লাগছে সেটা তোমরা প্রত্যেকেই জানো, ঠিক আছে, ওবিসি কেসের জন্য। কিন্তু তোমরা যদি ভালো করে কলকাতা হাইকোর্টের বা বিভিন্ন রায়গুলো শোনো তাহলে তোমাদের কাছে এ ধারণাগুলো নিয়ে সমস্যা থাকার কথা নয়। তোমাদিকে যদি West Bengal Joint Entrance Examination result related, counselling related বা অন্যান্য যে কোনো কিছু রিলেটেড আপডেট বা ইনফরমেশান চাই তাহলে তার জন্য তোমাদিকে আসতে হবে W B J E E B dot N I C dot in slash W B J E E slash. W B J E B মানে হচ্ছে West Bengal Joint Entrance Examination Board, ঠিক আছে। তো এই বোর্ডই আমাদের কিন্তু বিভিন্ন এক্সামিনেশনগুলো আছে জয়েন্ট এক্সাম রিলেটেড, সেগুলোকে কন্ডাক্ট করায়। তো তোমরা যদি এখানে আসো এবং Wbjee দু হাজার পঁচিশ রেজাল্ট সম্বন্ধে দেখো, তো লেটেস্ট নিউজে কিন্তু তোমাদের রেজাল্ট বেরোবার ব্যাপারে এখনও অবধি কোনো রকম কোনো আপডেট নেই, ঠিক আছে। আজকে বাইশ জুন, আর বিভিন্ন উল্টোপাল্টা চ্যানেল দেখছি তারা ভিডিও বানিয়ে দিয়েছে যে রেজাল্ট বেরিয়ে গেছে, রেজাল্ট কীভাবে চেক করবে দেখিয়ে দিচ্ছে, রেজাল্ট আসেইনি তো রেজাল্ট কীভাবে চেক করব। তো তোমাদিকে ওইটাই বলছি, তোমাদিকে সবার প্রথমে ফলো করতে হবে এই ওয়েবসাইটটা। তারপরেও যদি তোমাদের সমস্যা থাকে তাহলে আমি যে চ্যানেলটাতে রয়েছি EDUCATION CULTURE, এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তোমাদের সমস্ত ধরনের আপডেট আমি টাইম টু টাইম প্রোভাইড করব। তো দেখো, West Bengal Joint Entrance Examination Board তোমাদের দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য সাতাশ এপ্রিল দু হাজার পঁচিশ রবিবার দিন তোমাদের কিন্তু Wbjee এক্সাম নিয়েছিল, এবং তোমাদের অনলাইন রেজিস্ট্রেশন অবশ্য তার আগেই হয়ে গেছে। এখন যদি তুমি এখানে দেখতে দেখতে চাও তাহলে তোমরা এখান থেকে তোমাদের মডেল আনসার কিগুলো দেখতে পাবে, যারা অলরেডি মার্কিং করে রেখেছো নিজেদের কোশ্চেন পেপারে। যেহেতু এটা pen and paper type examination হয়, এখান থেকে তোমরা তোমাদের অ্যান্সার কি মারফত নাম্বার দেখতে পারো এবং সেই নাম্বারে কি র্যাঙ্ক হতে পারে সেটা কেউ বলতে পারে না, ঠিক আছে। অনেকে খালি গেস করতে পারি আমরা, কোনোভাবেই তোমার এক্স্যাক্ট র্যাঙ্ক বলা আমার কেন কারো পক্ষেই সম্ভবপর নয়।
তো যাই হোক, দেখো এখানে কিন্তু এখনও অবধি রেজাল্ট রিলেটেড কোনো রকম কোনো নোটিফিকেশান কোনো কিছু নেই, ঠিক আছে? যতক্ষণ না অফিসিয়াল ওয়েবসাইটে কোনো আপডেট আসছে তার আগে তোমরা কোনোভাবেই কোনো কিছুকে বিশ্বাস করবে না। রেজাল্ট আসলে তোমরা অবশ্যই রেজাল্ট পেয়ে যাবে, ওকে? তো এটাই হচ্ছে দেখো আপডেট, তোমরা ভালো করে দেখে নাও। কোথাও কিন্তু রেজাল্ট রিলেটেড কোনো আপডেট বা ইনফরমেশান নেই যে বাইশ তারিখে বা তেইশ তারিখে বা চব্বিশ তারিখে রেজাল্ট বেরোবে। রেজাল্ট যখন বেরোবে ঠিকই বেরোবে, তবে তোমাদের কাউন্সিলিং প্রক্রিয়াটা যে খুব বেশি দেরি নেই, অর্থাৎ তাড়াতাড়ির মধ্যেই যে শুরু হবে সেটা বোঝা যাচ্ছে। অনেকে মনে করছিল যে তিরিশ তারিখ পর্যন্ত যে ওবিসি কেসের পরবর্তী যে শুনানি আছে তার জন্য অপেক্ষা করতে হবে, সেটা মনে হচ্ছে না আর করতে হবে, তার আগেই রেজাল্ট আসতে পারে, আসতে পারে, আসবে সেটা কেউ বলতে পারে না, আসতে পারে, একটা সম্ভাবনার কথার মধ্যেই আমাদেরকে থাকতে হয়। তো এই ছিল আপডেট, ধন্যবাদ।